Samsung M twenty one
চার চৌষট্টি ডিভাইস কত টাকায় পাচ্ছে আজকে?
মাত্র আট হাজার টাকা, Oppo A three S
মাত্র আট হাজার টাকা কিন্তু। ছয় একশো আঠাশের ডিভাইস কত টাকায় পাচ্ছে আজকে?
মাত্র চার হাজার ছয়শো টাকা,
মাত্র চার হাজার ছয়শো টাকা পাইকারি দামে,
পাইকারি দাম। আসলে কুরিয়ার থেকে অনেকেই শুনি যে বিভিন্ন রকমের প্রতারণার শিকার হন, তাই প্রতারণার শিকার যাতে না হন আমি ক্যাশ অন ডেলিভারি দেব।
Cash on delivery,
Cash on delivery. Vivo S one
in display fingerprint super AMOLED display একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। কত টাকা?
ইনশাআল্লাহ সাত হাজার ছয়শো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছে একটা পাইকারি দোকানে এসআই টেকে ভিউয়ার্স, মিরপুর সাড়ে এগারোতে। এখানে আসলেই কিন্তু পাইকারি দামে ফোন কিনতে পারবেন। আজকে বলতে পারেন আমরা ফোনের গোডাউনের ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। ভিউয়ার্স, আপনারা যদি রেডমির গেমিং ফোনও চান এই সব থেকে কিন্তু কিনতে পারবেন। অপো, ভিভোর অনেক অনেক ডিভাইস আছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অফারে এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ এই আঙ্কেল। অবশ্যই এসআই থেকে আসলেই কি আঙ্কেলকে পেয়ে যাবেন। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেকদিন পর আমার চ্যানেলে একটা ভিডিও দিতে যাচ্ছেন, তো কেমন অফার থাকবে?
ইনশাল্লাহ ধামাকা অফার থাকবে, সবার জন্যই রিজনেবল সবচেয়ে কম দামে আমি দেওয়ার জন্য চেষ্টা করব, সামান্য আমি লাভ রেখে।
এবং সবাই তো হুম
আর আমার আসলে পক্ষে তো নতুন ভিডিও কোনো ত্রুটি হলে সবাই ক্ষমার চোখে দেখবেন,
অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
আসলে কুরিয়ার থেকে অনেকেই শুনি যে বিভিন্ন রকমের প্রতারণার শিকার হন, তাই প্রতারণার শিকার যাতে না হন আমি ক্যাশ অন ডেলিভারি দেব।
Cash on delivery, মানে কোনো অর্ডার নেবেন না।
Cash on delivery, যে প্রাইস দেওয়া হচ্ছে যে কটাই নেক, একটা পাঁচটা দশটা পাইকারি যেভাবেই নেক আমি ক্যাশ অন ডেলিভারি দিব। হ্যাঁ, এবং ডেলিভারি ফি তাদেরকে দিতে হবে। ডেলিভারি ফি যেখানে যেটা আসবে, হ্যাঁ দুইশো বা দুইশো বিশ এইরকম ডেলিভারি ফি আসে, বা তার চেয়ে একটু কম আসতে পারে, সেটা তাদের বহন করতে হবে
ওকে, ডেলিভারি ফি ওকে ওকে ভিউয়ার্স, এখানকার যে কোনো ফোন ফার্স্টে আপনাকে নিতে চাইলে অর্ডার করতে যে টাকা লাগে, টাকা লাগবে না, শুধু নাম আর অ্যাড্রেস ঠিকানা দিলেই অর্ডার হয়ে যাবে।
ইনশাল্লাহ।
ওকে, অর্ডার হয়ে যাবে, বাকি মানে ওইখানে আপনার গন্তব্যস্থলে গেলে ওইখানে টাকা দিয়ে ফোনটা তুলে নিতে পারবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপটা হলো মিরপুর সাড়ে এগারো, ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায়, পল্লবী বাস স্ট্যান্ডের পূর্ব পারে।
হুম ওকে,
এইটা প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে, রবিবার সাপ্তাহিক বন্ধ।
ওকে, রবিবার সাপ্তাহিক বন্ধ কিন্তু ভিউয়ার্স, অবশ্যই চলে আসতে পারেন মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে। ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে আমি এদিক থেকে শুরু করি, ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো অনেক আছে, অনেক অনেক আছে, অনেক, হ্যাঁ অনেক আছে, অনেক অনেক, জি অনেক, আরো অনেক আছে, সব তো ডিসকাস সাজানো যায় না, যে অনেক দেখা যাচ্ছে।
ওকে, সতেরো, অনেক অনেক কালেকশন দেখতেই পারছেন, এই যে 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 অনেক অনেক কালেকশন আছে, মানে গুনে শেষ করা যাবে না। আপনাদের শপটা তো পাইকারি শপ আঙ্কেল, তাই না? ওকে ওকে, এটা র্যাম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন,
এটা র্যাম হইলো আর দুইটা ভেরিয়েন্টই হয়, ছয় একশো আঠাইশ আছে আর দুইশো ছাপ্পান্ন আছে।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট হয়। ওকে, দুইটার কি সেম প্রাইস থাকবে?
জি, দুইটারই সেম প্রাইস থাকবে।
ওকে,
এটার আমি প্রাইস দেবো ইনশাল্লাহ পাঁচ হাজার আটশো টাকা দিয়ে দেবো, পাঁচ হাজার আটশো টাকা করে।
কত দেবেন? অনলি পাঁচ হাজার আটশো টাকা করে। পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু ভিভো ওয়াই সতেরো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, হিউজ ডিসকাউন্ট পেয়ে গেলেন কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো, জি আটশো টাকা।
ওকে, নিতে পারেন।
হ্যাঁ, সাথে ইনশাল্লাহ থাকবে একটা ইয়ারফোন গিফট ইনশাল্লাহ।
আবার আপনার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে একটা করে ইয়ারফোন গিফট, এই যে অনেক আছে কিন্তু।
এই যে ইয়ারফোন অনেক আছে, হ্যাঁ ইয়ারফোন গিফট থাকবে ইনশাল্লাহ।
অবশ্য আজকে ফোন অর্ডার করলে কেউ যাবে না খালি হাতে এসআই টেক থেকে। অবশ্য ফোন কিনবেন, একটা করে গিফট গিফট বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ, শেয়ার বিও শেয়ার সাবস্ক্রাইব করলেও ইনশাল্লাহ একটা ইয়ারফোন পাবে ইনশাল্লাহ।
ওকে, তারপর কি দেখাবেন? ইয়ারফোন পাবে শপে এসে দেখাইলে।
জি, এরপরে আসি ভিভো ওয়াই এগারো, যেটা একেবারে, হ্যাঁ
হ্যাঁ, ভিভো ওয়াই ইলেভেন দুই চার ছয় আট দশ চোদ্দ, এই যে আরো আছে কিন্তু, অনেক অনেক কালেকশন আছে।
এই যে এদিকেও আছে, এদিকেও আছে ওয়াই এগারো, অনেক অনেক ভিভো ওয়াই এগারো ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এই ভিভো ওয়াই এগারো যে কেউ ইচ্ছে করলে নিতে পারে।
হুম,
এটা ভেরিয়েন্ট হলো র্যাম ছয় রম একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ
এটার প্রাইস থাকবে মাত্র আমি দিচ্ছি পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো যান Vivo Y eleven market challenge price কিনে জিতবে ইনশাল্লাহ।
কত টাকা? মাত্র পাঁচ হাজার দুইশো। Vivo Y eleven market challenge price, কিনলেই জিতবেন। অবশ্যই ভিউয়ার্স কিনলেই কিন্তু জিতবেন। আর আঙ্কেলের দোকানে মেন কথা, আঙ্কেলের ফার্স্ট ভিডিও
পাইকারি রেট একটার জন্য একটার জন্য পাইকারি, পাইকারির জন্য পাইকারি, একই রেট দিয়ে দেবো।
পাইকারদের জন্য পাইকারি। ওকে, যারা ভিডিওটি দেখছেন অর্ডার করতে কিন্তু কোনো টাকা লাগবে না।
হ্যাঁ
অবশ্যই আপনারা সত্য, মেন কথা আপনি যদি নিতে চান তাহলে অর্ডার করবেন, এর নাম আর অ্যাড্রেস দিলেই। ওকে, তারপর
জি, এরপর আছে Vivo Y eighty five, Vivo Y eighty five এসব মোবাইলগুলো পাইলে চাইলে ভিভো ওয়াই এইটটি ফাইভ এগুলো নিতে পারবেন কম বাজেট মধ্যে ছয় একশো আঠাইশ, জি ছয় একশো আঠাইশ এটা নিতে পারবে যে চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা দিয়ে দেবো।
Y eighty five, okay হুম নিতে পারবেন কম বাজেটের মধ্যে ছয় একশো আঠাশের ডিভাইস। হুম, অনলি চার হাজার সাতশো, অনলি চার হাজার সাতশো টাকায় ভিভো চার হাজার ছয়শো, অনলি চার হাজার ছয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
না আরও একশো টাকা কমে দেবেন, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো। জি জি, এরপরে আপনারা দেখতে পাবেন Vivo V eleven I, eleven I, জি মাত্র ছয় একশো আঠাইশ, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা আমি দিয়ে দিব, চার হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, নিতে পারেন। Vivo V eleven I, এটা হচ্ছে ছয় একশো আঠাশ। ওকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, এরপরে আসছি আমরা এই Vivo ninety five, Y ninety five, হ্যাঁ ফিঙ্গার সহ, হ্যাঁ ছয় একশো আঠাইশ, চার হাজার দুইশো বিশ এমএএইচ ব্যাটারি।
ওকে, তারপর কি দেখাবেন? হুম, Vivo Y ninety five finger সহ। ওকে, ব্যাটারি
হ্যাঁ এটা আমি দিব চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, এর নিচে আর দেওয়া যায় না, চার হাজার আটশো।
আটশো, চার হাজার আটশো টাকা, এর নিচে চার হাজার আটশো টাকা।
আমি সর্বনিম্নটা দেওয়ার চেষ্টা করতে আছি, আমি হিসাব করতে আছি যে সর্বনিম্ন কততে কমায় দেওয়া যায়।
ওকে, সর্বনিম্ন কত টাকা দেওয়া যায়?
জি, এরপর আছে Vivo S one, S one, হ্যাঁ আট, হ্যাঁ আট একশো আঠাইশ, আট, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাইশও হয়, দুইটা ভেরিয়েন্টই আছে।
ওকে, Vivo S one, এটা কিন্তু in display fingerprint super AMOLED display একটা আট একশো আঠাশ না আট দুশো ছাপ্পান্ন হয়তো আঙ্কেল। জি জি, ওকে, এটা আট একশো আঠাশও হয় এবং আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ আট একশো আঠাইশ হয়, আট দুইশো ছাপ্পান্ন হয়, হ্যাঁ দুইটা ভেরিয়েন্টই একই মূল্যেই আমরা দেবো।
ওকে, একই মূল্য দিবেন।
যদি যারা লাকি তারা আট দুইশো ছাপ্পান্ন পাবে, তা না হলে আট একশো আঠাইশ, এটা কমন পাবে।
ওকে, কত টাকা পাবো আজকে?
জি, এটা আমি দেবো এটা তো সাড়ে আট আট এরকম বিক্রি করা হয়।
এরকম সেল হয়,
হ্যাঁ, তা আমি দেবো একেবারে একটা রিজনেবল প্রাইস সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো টাকা, হ্যাঁ সাত হাজার ছয়শো টাকায়।
দিয়ে দেন ভাই। অনলি সাত হাজার ছয়শো টাকায়। আঙ্কেল কিন্তু প্রতিটা ফোনই ডিসকাউন্ট করে দিছে সাত হাজার ছয়শো টাকায় ভিভো S ওয়ান,
এরপর আছে পপ আপ ক্যামেরা ভি পনেরো, pop up Camera, হ্যাঁ এটার দামও আমি সাত হাজার ছয়শোই রাখবো, যদি এটার দাম একটু বেশি আমি সাত হাজার ছয়শোই নেবো।
Vivo V fifteen. Okay, সাত হাজার ছয়শো। এটার থেকে এটার দাম কিন্তু অনেক কমায় দিছে।
হ্যাঁ
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন সাত হাজার ছয়শো টাকায়।
V জি সাত হাজার ছয়শো টাকা, জি হ্যাঁ
ভিউয়ার যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করবেন, অর্ডার কিন্তু করতে কোনো টাকা লাগে না।
জি।
ওকে,
এরপরে আপনার যদি যাই অপোর মধ্যে যাব না, ভিভো, এটা আছে Vivo Y fifty, এই যে ফোনটা ভিভো ওয়াই ফিফটি আট দুইশো ছাপ্পান্ন, এই যে এটা, হ্যাঁ এটা এগুলো আছে ভিভো ওয়াই ফিফটি, এটা হবে আট আট একশো আঠাইশ, ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাইশ জি।
Vivo Y fifty, এই যে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, হুম, আট একশো আঠাশের ডিভাইস, হুম,
এটা আমি দিয়ে দেবো আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা, এটা সমান আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি। ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, জি এটা পাবে সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো, জি হ্যাঁ শুন সাত হাজার নয়শো টাকা, জি।
ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অনলি সাত হাজার নয়শো। বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি ফোন সাত হাজার নয়শো টাকায় আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার থাকবে, বক্স চার্জার থাকবে এবং গিফটও থাকবে একটা করে হেডফোন, একটা করে earphone gift.
বক্স চার্জার সবগুলোর সাথে এই বক্স চার্জার থাকবে এবং গিফট থাকবে ইনশাল্লাহ ইয়ারফোন একটা। এরপরে আপনার S one pro, S one pro যে
Vivo S one pro in display fingerprint super AMOLED display একটা ডিভাইস, আট একশো আঠাশি ডিভাইস।
জি
ওকে, কত টাকা পাচ্ছে?
জি এটা আমি দিয়ে দেবো সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো,
অনলি সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন।
জি।
ওকে, তারপরে
এরপরে আছে আমাদের অপো, এবার আমরা আসি অপো এ থ্রি এস।
হ্যাঁ হুম অনেক অনেক কালেকশন কিন্তু এটা দেখতেই পাচ্ছেন, হাতেই রাখতে পারতেছেন না।
কত দেখাবো, হাতে তো এত নেওয়া যাবে না। হ্যাঁ অপো এ থ্রি এস ছয় একশো আঠাইশ, এটার খুব ভালো মানের, এটা খুব চলতে আছে।
হ্যাঁ ওকে ওকে, এটা কত টাকা দিবেন আজকে?
এই এই মোবাইলটা আমি দেব, আমি খুব কম দামে দেওয়ার চেষ্টা করতে আছি ইনশাল্লাহ।
ওকে,
আমি এটা চার হাজার ছয়শো টাকায় দিয়ে দেবো, চার হাজার ছয়শো, জাস্ট একেবারে চার হাজার ছয়শো টাকা পাইকারি দাম, এইটাই পাইকারি, একটা একটা নিলেও পাইকারি দাম চার হাজার ছয়শো টাকা, জি।
অনলি চার হাজার ছয়শো টাকায় অপো এ থ্রি এস পাইকারি দামে, পাইকারি দামে কিন্তু। আর এই প্রোডাক্টগুলো কিন্তু এ ক্যাটাগরি পেয়ে যাবেন, একদম ফার্স্ট ক্লাস। ওকে, নিতে পারেন।
এরপরে আছে A five S, Oppo A five S, এইটা পড়বে চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা, এটাকে ফিঙ্গার সহ,
Oppo A five S, হ্যাঁ কত টাকা? চার হাজার নয়শো টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট চার হাজার নয়শো টাকা দিলেন, তিনশো টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সব পাবে
হ্যাঁ চার হাজার না সরি, এটা পড়বে আপনার পাঁচ হাজার তিনশো টাকা, সরি পাঁচ হাজার তিনশো টাকা, হ্যাঁ আসলে পাঁচ হাজার।
পাঁচ হাজার তিনশো টাকা। ওকে, আর এটা ফার্স্ট থেকে দিই, সমস্যা সমস্যা নেই, সমস্যা নেই, ইনশাল্লাহ হচ্ছে। তারপর
তারপর আসছে Oppo A five S, A five S, এটা আমি এমনি ছয় হাজার টাকা আছে, পাঁচ হাজার আটশো টাকা আছে, আমি কমাই একেবারে যেটা পাইকারি দাম সেটা পাঁচ হাজার পাঁচশো টাকা করে দেবো, পাঁচ হাজার পাঁচশো, G
Oppo A five S, হুম অনলি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A five S back side fingerprint সহ। এটা ছয় একশো আটাশি ডিভাইস হবে, বক্স চার্জার পাবে এবং সাথে গিফটও থাকবে।
জি জি, বক্স চার্জার সব কিছু পাবে, সাথে গিফট থাকবে ইনশাল্লাহ।
ওকে, তারপর
এরপর আছে Reno Z, Oppo Reno Z
Oppo Reno Z, Reno সিরিজটা ফ্ল্যাগশিপ ডিভাইস. Okay, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
আট দুশো ছাপ্পান্ন, জি ইনশাল্লাহ রেনো জেডটা দিয়েছেন, এটা ন হাজার টাকা দিতে আছে, আমি আরও একশো টাকা কমিয়ে দেবো, আট হাজার নয়শো, আট হাজার, জি।
হুম, কত টাকা পাবো আজকে? আট হাজার নয়শো, আট হাজার নয়শো টাকা অপো রেনো জেড। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো, আঙ্কেল কিন্তু সব ফোনই অর্ডার করতে একদম আপনাদের জন্য সুবিধা করে দিয়েছে, অর্ডার করতে কোনো টাকা নেয় না, কিন্তু অর্ডার করার আগে অবশ্যই এনআইডি কার্ডের ছবি পাঠাবেন আপনারা কিন্তু।
এরপরে হলো যে ইয়ার Reno three, three এই রেনো থ্রি এটা একই আট দুইশো ছাপ্পান্ন রেন্ট, এটা আট দুইশো ছাপ্পান্ন বারো বারো দুইশো ছাপ্পান্ন, সরি র্যাম বারোর রম দুইশো ছাপ্পান্ন।
Oppo Reno three Z, হুম ওকে, বারো দুশো ছাপ্পান্ন, ওকে,
হ্যাঁ, এটার মূল্য হবে যাইয়া ন হাজার পাঁচশোর নিচে দেওয়া যায় না, ন হাজার তিনশো টাকা।
ন হাজার তিনশো টাকা, ন হাজার তিনশো টাকা অপো রেনো থ্রি জেড, নয় হাজার দুইশো, নয় হাজার দুইশো টাকা।
জি, ন হাজার তিনশো, আরও একশো কম, ন হাজার দুইশো, ন হাজার দুইশো টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপরে আছে অপো এফ এগারো, F eleven, জি, অপো এফ আট দুইশো ছাপ্পান্ন, জি, এটা আপনাকে দেওয়া যাবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আরও কম, আট হাজার তিনশো, আট হাজার তিনশো টাকা ইনশাল্লাহ, তিনশো টাকা।
ওকে, তারপর Oppo F eleven, ওকে, আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার তিনশো, অপো এফ ইলেভেন আট হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
এরপরে আছি F eleven for Oppo F পনেরো, এফ ও এফ পনেরো, হ্যাঁ সেরকম, হ্যাঁ সুন্দর এফ পনেরো, হ্যাঁ G.
ওকে, তার অপো এফ পনেরো, এটার কিন্তু কালার চাইলে কালার পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা super AMOLED display, in display fingerprint. Okay, কত টাকা পাবো আজকে?
তারপর আট হাজার সাতশো টাকা দেবো, আট হাজার সাতশো টাকা ইনশাল্লাহ, অপো এফ পনেরো,
অনলি আট হাজার সাতশো টাকা। আট হাজার সাতশো টাকা হলে কিন্তু অপো এফ পনেরো পেয়ে যাচ্ছেন, স্লিম বডির একটা ডিভাইস, কালার চাইলে কালার নিতে পারবেন।
জি। এরপরে আছে Oppo ninety seven five G mobile, বারো র্যাম বারো পাঁচশো বারো, জি।
হুম Oppo ninety seven five G, বারো পাঁচশো বারো ডিভাইস। ওকে, এটা
হ্যাঁ, এই মোবাইলটা আসলে বিক্রি হয় বারো হাজার সাড়ে বারো হাজার টাকা, আমি আপনাকে দিব এগারো হাজার তিনশো টাকা, জান এগারো হাজার তিনশো।
হুম কত টাকা? এগারো হাজার তিনশো টাকা। অনলি এগারো হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। র্যাম রোম থেকেও কিন্তু দামে কমে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা আমি আমি সমান করে দিলাম, এটা সমান এগারো হাজার ফ্ল্যাট, এগারো হাজার, এগারো হাজার।
ফ্ল্যাট এগারো, অনলি এগারো। যে আগে অর্ডার করবে সেই পাবে। এক পিস ডিভাইসে আছে, নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কল করেন।
হ্যাঁ, এরপরে আছে A ninety three S, A ninety three S.
Oppo A ninety three S, এটা ফাইভ জি ডিভাইস, এটা বাম্পারে লেখা ফাইভ জি।
হ্যাঁ, যেহেতু বুঝতে হবে আমাদের মোবাইলগুলো একটু পুরনো, এজন্য এ নাইনটি থ্রি এস এই সাইডে একটু দাগ আর কি, কালার একটু উঠছে, আর কিছুই না, এই জন্য এই পুরোনো মোবাইলে একটু তো এ থাকবেই, হ্যাঁ এটা বুঝতে হবে যে এটা এমনিতে বিক্রি হয় সাড়ে ন হাজার টাকা, আমাদের বিক্রিও কেনাও অনেক বেশি দামে, তবে আমি এইটা আপনাকে দিয়ে দিতে আছি সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, আরও একশো কমাই দিলাম, আট হাজার চারশো কেনা দাম, হ্যাঁ আট হাজার চারশো অনেক এটা দিয়ে দিলাম।
হুম ওকে ওকে, ডিসকাউন্ট করে দেন তাহলে আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা ফাইভ জি ডিভাইস, আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা কিনা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
এরপরে আছে A fifty six A five G mobile আর দুইশো ছাপ্পান্ন, এটা আমি দিয়ে দিয়েছি আপনার এটা আট হাজার টাকা ফ্ল্যাট, আট হাজার টাকা দিয়ে দেবো, জি আট হাজার টাকা।
Oppo A fifty six, okay, হুম অনলি আট হাজার টাকা ফাইভ জি ডিভাইস পেয়ে যাবেন। ভিউয়ার্স, কিনলেই কিন্তু জিতবেন। আঙ্কেল কিন্তু বারবারই বলে দিচ্ছে অফার করে দিবে এবং অফারই করে দিচ্ছে।
হ্যাঁ খুব কম দামে আমি দিয়ে দিতে আছি।
ওকে,
এরপর হলো যে A fifty three, Oppo A fifty three, হ্যাঁ এ ফিফটি থ্রি আছে, এটা আপনার দিতে পারবো আপনার সাত হাজার আটশো টাকা,
Oppo A fifty, হুম সাত হাজার আটশো টাকা Oppo A fifty three, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
A fifty three সাত হাজার আটশো আর দুইশো ছাপ্পান্ন, জি জি।
ওকে, কালার চাইলে কালার পাবেন। তারপরে
এরপরে আছে A fifty three S five G mobile, A fifty three S, হ্যাঁ হ্যাঁ এটা হবে প্রাইসটা হবে ন হাজার টাকা, আর দুইশো কম, আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
five জিটা, okay, এটা কিন্তু ফোর জিটা আর এই যে ফাইভ জি ক্যামেরা বাম্পারে ফাইভ জি লেখা দেখবেন। অনলি নয় হাজার টাকা, আট হাজার আটশো, অনলি আট হাজার আটশো টাকা Oppo A fifty three S five G device.
G ইনশাল্লাহ। এরপরে আমাদের আসতে আছে Oppo A nine, Oppo A nine twenty twenty.
Okay, তারপর Oppo A nine twenty twenty,
জি
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা।
জি এই প্রাইস, এটার প্রাইস চলতে আছে আট হাজার উপর, তবে আমি এটা দেবো আট হাজারের নিচে ইনশাল্লাহ সাত হাজার সাতশো টাকা দিয়ে দেবো, সাত হাজার সাতশো।
হুম, কত টাকা পাবো আজকে? সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A nine twenty twenty.
জি এরপরে আছে রেডমি, রেডমির মধ্যে এ নাইন, জি চার চৌষট্টি ভেরিয়েন্ট হলো চার চৌষট্টি।
Okay, তারপর রেডমি এ নাইন, ওকে, চার চৌষট্টি জিবি। হ্যাঁ,
আমি এটা একেবারে কমাই দিচ্ছি, আমার কেনা দাম যা, আমি এটা কেনা দাম থেকে মাত্র কিছু আমি লাভ রেখে, হ্যাঁ সোজাসুজিভাবে আমি একশো টাকা লাভ রেখে আমি এটা দিয়ে দিচ্ছি, আমি এটা সমান আট হাজার টাকায় দিয়ে দেবো, আট হাজার টাকা, হ্যাঁ
কত টাকা লাভ রেখে দেবেন? অনলি আট হাজার টাকা। রেডমি নাইন চার চৌষট্টি ডিভাইস অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা। জি হ্যাঁ।
Viewers, pure hand use phone পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন।
তারপর হলো Redmi nine A, হ্যাঁ ছয় একশো আঠাইশ, র্যাম ছয় একশো আঠাইশ।
Redmi nine এ ছয় একশো আঠাশি ডিভাইস, ওকে,
হ্যাঁ এগুলো কিন্তু ইন্ডিয়ান মোবাইল, একেবারে ফ্রেশ ইন্ডিয়ান মোবাইল।
ইন্ডিয়ান ফ্রেশ মোবাইলগুলো।
হ্যাঁ এই মোবাইলগুলো নিতে পারে। এটা আমি রাখবো, বিক্রি হয় সাড়ে ন হাজার টাকা, আমি এটা রাখবো সাড়ে আট হাজার টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত টাকা? আট হাজার পাঁচশো। রেডমি নাইন এ ছয় একশো আঠাশি ডিভাইস আট হাজার পাঁচশো।
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা। এরপর আছে Redmi Note eight, Redmi Note eight, হ্যাঁ এটা হলো যে ইয়া ভেরিয়েন্ট হলো যে ছয় একশো আঠাইশ, হ্যাঁ ছয় একশো আঠাইশ, এটা কালার, জি এটা আমি রাখবো সমান আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওকে, তারপর Redmi Note eight, হুম, ছয় একশো আঠাইশ, ওকে, কালার চাইলে কালার নিতে পারবেন। অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় রেডমি নোট এইট।
জি জি এরপরে আছে আমার Redmi Note five Pro, Redmi Note five Pro, হ্যাঁ এটা আপনার বিক্রি হয় সাড়ে ছয় হাজার, ছয় হাজারের নিচে বিক্রি হয় না, আমি দেবো এটা পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা আমি এটা দিয়ে দেবো।
ওকে, তারপর Redmi Note five Pro, okay, হুম, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা এটা পেয়ে যাবেন।
এরপর আছে Redmi thirteen C, যেটা বর্তমানে খুব চাহিদা সম্পন্ন, হ্যাঁ এটা পাওয়া যায় না, একেবারেই পাওয়া যায় না, মার্কেটে নাই বললেই চলে, খুব দুই একটা আসে।
thirteen C আট দুশো ছাপ্পান্ন, মানে চাহিদা সম্পন্ন একটা ডিভাইস এবং মুড়ির মতো সেল হয়।
এই পুরান মোবাইল তো সেকেন্ড হ্যান্ড মোবাইল খুব কম রেয়ারই পাওয়া যায়, এটা তো আর নতুনের মতো পাওয়া যাবে না।
ওকে, হ্যাঁ, কত টাকা পাবো আজকে?
তবে এটা এটাও হলো যে ইয়া আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড হান্ড্রেড ফিঙ্গার, এটা পড়বে ন হাজার পাঁচশো টাকা, ন হাজার একশো টাকা আমি কমাই দিলাম, ন হাজার ন হাজার চারশো, আরও একশো কমাইলাম আপনার জন্য, ন হাজার তিনশো টাকা, ন হাজার তিনশো টাকা রেডমি থার্টিন সি।
হুম, ওকে, হুম, অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো টাকায় রেডমি থার্টিন সি। এগুলো তো এ ক্যাটাগরি হবে ফোন, ফোনগুলো ভালো হবে।
জি জি এই সবগুলো খুব এই কালার আছে, কালো কালারও হবে এগুলোর মধ্যে।
ওকে, নিতে পারেন কিন্তু viewers.
আচ্ছা এরপরে আছে পোকো, হ্যাঁ আমার কাছে একটাই পোকোর সেট আছে, Poco C three.
Poco, Poco C three, gaming phone,
হ্যাঁ যে নিবে তার জন্য এটা একেবারে কম দামে, বিশেষ আকর্ষণে আমি এগুলো বিক্রি হয় সাড়ে ন হাজার, ন হাজার, আমি দিয়ে দেবো এটা মাত্র সাত হাজার ছয়শো টাকায়, সাত হাজার ছয়শো টাকায় পোকো সি থ্রি।
হুম, মাত্র সাত হাজার ছয়শো, মাত্র সাত হাজার ছয়শো টাকায় পোকো সি থ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ।
অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, সব থেকে ফোনগুলো নিতে পারেন। এই তো আজকের কালেকশন।
যে আজকের আপাতত এ নিয়ে আলোচনা। ও আচ্ছা, স্যামসাং এর কিছু মোবাইল আছে আমার কাছে, হ্যাঁ ইন্ডিয়ান কিছু স্যামসাং এর মোবাইল আছে।
ওকে ওকে
M thirty one
Samsung M thirty one ছয় চৌষট্টি ডিভাইস।
ছয় চৌষট্টি, র্যাম ছয় রম চৌষট্টি, জি এগুলো বিক্রি হয় বারো হাজার এগারো হাজার পাঁচশো এরকমের।
ওকে হুম
আমি এটা দিয়ে দিব মাত্র ন হাজার পাঁচশো টাকায়, সমান ন হাজার দিয়ে দিলাম।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
তো এই এই ব্লক থেকে যারা আসবে ন হাজার টাকা। আর এটা হলো এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি, চার চৌষট্টি, এগুলো সাড়ে নয় হাজার নয় হাজারের নিচে বিক্রি হয় না।
এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি ডিভাইস,
আমি এটা আপনার দেবো আট হাজার টাকা, সমান আট হাজার, আট হাজার টাকা দিয়ে দেবো।
অনলি আট হাজার টাকা। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান only আট হাজার টাকা,
যে আসবে, এই দুইটা মোবাইলে আছে, যে আগে আসবে দিয়ে দেবো আট হাজার টাকা।
ওকে অনলি আট হাজার টাকা।
জি
ওকে, এই তো আজকের কালেকশন।
আজকের এই পর্যন্তই
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আঙ্কেলের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। আঙ্কেলদের শপটি হচ্ছে পাইকারি শপ।
ইনশাল্লাহ।
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু বলে দিতেন।
জি এই যে সবগুলো মোবাইলে ঢাকার মধ্যে যারা নেবেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন তারা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম হুম ওকে,
আর আপনার সার্ভিসিং ই পাবেন তিন বছরের ফ্রি service, free service warranty পাবেন তিন বছরের।
তিন বছরের free service warranty পেয়ে যাবে। ওকে,
হ্যাঁ তিন বছরে সব মোবাইল তিন চার পাঁচ বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
হ্যাঁ কুরিয়ার মাধ্যমে তারা আমাকে তার ঠিকানাটা দিবে, হ্যাঁ ডেলিভারি ফি এটা তাদের দিতে হবে। আর আপনার যে ফোনটা নিবে সেই ফোনটা আমাকে লিখে দিবে, তার প্রাইসটা এখানে লিখে দিলে হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে লিখে দিলে আমি তার ঠিকানা মতো আমি পাঠিয়ে দেবো, এবং তারা অবশ্যই সেই ফোনটা যেন তুলে, যেহেতু cash on delivery এর জন্য আমার।
Okay, cash on delivery.
G
Okay, R cash on delivery দেওয়ার আগে আপনি তার এনআইডি কার্ডের ফটোকপি নেবেন না?
জি এনআইডি কার্ডের হোয়াটসঅ্যাপে এনআইডি কার্ডের ফটোকপি দিয়ে দিবে।
ওকে, কেউ যদি অবশ্য মিশা মিশা অর্ডার করেন বা কোনো কিছু করেন তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া হবে। তার এনআইডি কার্ডের অবশ্য ছবি আঙ্কেল প্রতিটা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই এনআইডি কার্ডের একটা ফটোকপি নিয়ে রাখবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্যই এসআই টেকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই শপটি ভিজিট করতে। আঙ্কেলদের শপে প্রতিটা ফোনে কিন্তু পাইকারি রেট দেওয়ার চেষ্টা করছে, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন এবং পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।